আপনি আগামীকাল থেকে অফিসে আর আসবেন না।
কেন ম্যাডাম, কিছু হইছে?
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, এই মাসে আপনি ঠিক কতদিন অফিসে এসেছেন?
ম্যাডাম হয়েছে কি, আমি একটু বাইতে গেছিলাম, দরকার ছিল, এই জন্য ছুটি নিছিলাম। তবে আগামী মাস থেকে আর কোনো ছুটি নেব না, পাক্কা।
আপনার এমন কি দরকার ছিল যে আপনি যার জন্য ছুটি নিয়েছেন?
আমার বউ অন্তঃসত্ত্বা তো ম্যাডাম, শেষ মাস চলতেছে, এই জন্য আর খেয়াল রাখার জন্য আর কি ছুটি নিছিলাম।
তাহলে তো খুব ভালোই হলো, এখন থেকে আপনি আপনার বউয়ের সাথে থাকতে পারবেন, তাকে সময় দিতে পারবেন, সহযোগিতা করতে পারবেন।
ম্যাডাম সব কিছুই ঠিক আছে, তাই আপনি যদি আমার কামের থেকে বাইর করে দেন তাহলে আমার কাছে টিয়াইব কই থেকে? ম্যাডাম আমি তো কইলাম আগামী মাস থেকে আমি আর কোনো ছুটি নিব না।
আর আমি যদি আপনাকে ছুটি দিই তাহলে?
মানে কিছু বুঝলাম না ম্যাডাম।
তার মানে হলো আপনি আজকে সকালে যখন কথা বলছিলেন আমি আপনার সব কথাগুলো শুনে ফেলেছি।
শোন, পাশের বিল্ডিং এ একটা নতুন অফিস হয়েছে, ওখানে একটা পিয়ন লাগবে। তুই যদি কস তাহলে তোর কথা আমি ওখানে কই, ওখানে কিন্তু রাতের ডিউটি।
না না, দরকার নাই।
কেন?
তুই তো জানোস আমার বউ অন্তঃসত্ত্বা, সারাদিন তো আরে বাড়িতে একাই রেখে আসি। এখন যদি রাইতের বেলাও আমি ওরে রাইখে আসি, পরে যদি কোনো সমস্যা হয়ে যায় তখন আমি কি করব? দরকার নাই, থাক।
হ্যাঁ ঠিকই কইছস, তুই যেটা ভালো বুঝোস।
আচ্ছা আমি তাহলে যাই।
আচ্ছা।
ভাইয়া, এই কথাটা আপনার অনেক আগে আমাকে বলে দেওয়া উচিত ছিল, তাহলে আমি আপনাকে ছুটি দিয়ে দিতে পারতাম। বাই the way, কাল থেকে আপনি আর অফিসে আসবেন না।
ম্যাডাম আপনি যদি আমার ছুটি দিয়ে দিতেন, আর এখন যে ছুটি দিতে চাইতেছেন ম্যাডাম, তাহলে আমার কাছে টিয়া পয়সা কইতে আইব ম্যাডাম। আমার বউয়ের তো সামনে ডেলিভারি, অনেকগুলা টিয়া পয়সা লাগবে ম্যাডাম। এত টাকার ব্যবস্থা আমি কেমনে করব?
সেই টেনশন আর আপনাকে করতে হবে না, ভয় নেই, আমি আপনার স্যালারি কাটবো না। কাল থেকে আপনি আর অফিসে আসবেন না। আপনি আপনার ওয়াইফকে সময় দেবেন, তাকে মেন্টালি সাপোর্ট করবেন।
তাইলে ম্যাডাম অফিসের কাম কেমনে চলবো?
এখানে আর কিভাবে কাজ চলবে? সবাই যেরকম নিজের বাসায় কাজ করে, এখানে ঠিক সবাই সেভাবেই কাজ করবে।
ম্যাডাম এত কিছুর তো দরকার ছিল না, আমি ব্যবস্থা করে নিতে পারতাম।
আপনি তো ঠিক ম্যানেজ করে নিতে পারবেন, কিন্তু আপনার ওয়াইফ সে তো ম্যানেজ করে নিতে পারবে না। তাই আমি বলছিলাম কি, এই সময় আপনার বউয়ের পাশে থাকা দরকার, তাকে সাপোর্ট করা দরকার। আপনি তার পাশে থাকলে তার অনেক ভালো লাগবে। আমি এসব খুব ভালো করেই জানি, কারণ আমি তো একজন মা। আমার প্রেগনেন্সির সময় আমার হাজবেন্ড লিভ নিয়েছিল, সেও আমাকে মেন্টালি সাপোর্ট করেছে। এখন আর কোনো কথা না, আপনি আপনার সবকিছু প্যাক করে আপনার বাসায় চলে যান। আপনি আপনার বউয়ের সাথে থাকুন। তবে হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয় আপনি কিন্তু আমাকে কল করতে ভুলবেন না। আমি যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করব।
যে ম্যাডাম, আপনি যা কইবেন। আপনার অনেক ধন্যবাদ ম্যাডাম, আল্লাহ আপনার অনেক ভালো করবো।
আপনাকে আর ধন্যবাদ দিতে হবে না ভাইয়া, এই ছুটি তো আপনার হক। আর তাছাড়া আমাদের অফিসের যত এমপ্লয়ি আছে সবাই তো তার প্রাপ্য ছুটিটা পায়, তাহলে আপনি কেন পাবেন না? এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যান। আর হ্যাঁ, ডেলিভারি হওয়ার পর অবশ্যই আমাকে মিষ্টি খাওয়াতে ভুলবেন না কিন্তু।
অবশ্যই ম্যাডাম, পাক্কা আমি কথা দিতেছি ম্যাডাম। ম্যাডাম আমি তো কম বেশি অনেক জায়গায় কাম করছি, কেউ আপনার মতো আমার কোনোদিন এত সম্মান করে নাই। আমার যদি মাইয়া হয় আমি আপনার নামে নাম রাখবো othoi। আমি যাই ম্যাডাম, আসসালামু আলাইকুম।